আজকে দেওয়া হয়েছে কৃষিতে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের দু হাজার একুশ সালের সম্মাননা। আমরা প্রত্যেকের দেখানোর চেষ্টা করব। এরপরে যিনি আছেন মোহাম্মদ অলিউল্লাহ, তিনি পেয়েছেন। এই যে দুই পাশে সারি করা আছে, এখানে গোলাম মোহাম্মদ সানোয়ার হোসেন, তিনি পেয়েছেন। এরপরে রয়েছে সুরেশ্বর মল্লিক, তিনি পেয়েছেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি সাখাওয়াত হোসেন, মোহাম্মদ সাখাওয়াত হোসেন। এরপর রয়েছেন মাহমুদুল হক চৌধুরী। এরপরে আছেন মোহাম্মদ সিরাজুল ইসলাম খোকন। এরপর আছে এ কে এম সবুজ। সামনে একটা হাস্যোজ্জ্বল ছবি আমরা দেখতে পাচ্ছি, যিনি হচ্ছেন সরি M A Matin, Matin Saikat. এরপর ভদ্রমহিলাকে আমরা দেখতে পাচ্ছি শিখারানী চক্রবর্তী, এখানে মায়া রানী বাউল, তিনি পেয়েছেন। এই পাশে দেখি মোহাম্মদ আব্দুল খালেক, তিনি পেয়েছেন। এই পাশে একজনকে দেখতে পাচ্ছি, তিনি হচ্ছেন রামনিবাস আগারওয়ালা আগরওয়ালা। ওনার ছবি দেখে মনে হয় উনি কৃষি সুন্দরী শাহেলা আবেদিন রিমা। উনি কি রফিকুল ইসলাম, মোহাম্মদ রফিকুল ইসলাম, তিনিও পেয়েছেন। হজরত আলী, যিনি নিজেই এই নিজেও ছবি তুলছেন, এই হজরত আলী সাহেব নিজেই পুরস্কার পেয়েছেন এবং তিনি নিজেই ছবি তুলছেন, সম্ভবত ওনার স্ত্রী। হচ্ছে মোহাম্মদ রফিকুল ইসলাম, তিনিও পেয়েছেন। হ্যাঁ, ওনার নাম কি? ও, আমিরুল ইসলাম। ও তো ডেরিতে ডেরিতে পেয়েছে, পাবনা বাড়ি। আমার কথা হয়েছে ব্যক্তিগতভাবে তার সাথে। আ রুহুল আমিন, রুহুল আমিন তো আমার পরিচিত। হ্যাঁ, রুহুল আমিনের সাথেও কথা হয়েছে, রুহুল আমিন। হ্যাঁ, এরপর হচ্ছে এই শাহিদা, শাহিদাকে আপনারা অনেকে চেনেন, উনি ফরিদপুরের, উনি হচ্ছে পেঁয়াজের বীজ উৎপাদন করেছেন। উনি এর আগে অনেকগুলো পুরস্কার পেয়েছেন। এখানে দেখতে পাচ্ছি হুম স্বপন কুমার দাস, তিনি পেয়েছেন, স্বপন কুমার দাস। আরেকজন লোক আপনারা সবাই চিনেন, ওর নাম হচ্ছে শাইখ সিরাজ। যদিও বিতর্কের শেষ নাই তাকে নিয়ে, শাইখ সিরাজ কিভাবে কৃষিতে অবদান রাখলো বা কি পেলো আমি বুঝলাম না, কেন তাকে পুরস্কার দেওয়া হলো। সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরাই ভালো সিদ্ধান্ত নিতে পারেন। জানি না উনি কৃষিতে কি করেছে, ক্যামেরা দিয়ে দেখিয়ে দেখিয়ে আরেকজনের কৃষকের কষ্টের ফসল উনি গিয়ে ক্যামেরা করে দেখান, এতে কিভাবে উনি পুরস্কার পান আমার মাথায় ধরে না। সবার জন্য শুভকামনা।